নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের ইলিশ মাছ দিয়ে কুমড়ো আলুর ছক্কা ঝোল করে দেখাবো, তাহলে চলো দেখাই। চারটে আলু নিয়ে নিয়েছি আর কুমড়ো নিয়ে নিয়েছি, এখন কেটে নেব। এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। কুমড়ো কাটা হয়ে গেছে, এখন আলুটা কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছে নুন হলুদ মেখে নেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। সব মাছ মেখে নিয়েছি, পাঁচ মিনিট রেখে দেবো। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। মাছে দেব মশলা নিয়েছি, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ। এখন আমি এটা জলে ভিজিয়ে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো ইলিশ মাছ তো হালকা করে একটু ভেজে নিচ্ছি, আর এক পিঠ উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলি সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি মাছের তেলেই আলুটা ভেজে নেব আর কুমড়োটা ভেজে নেব।
আলুটা দিয়ে এখন ভেজে নিচ্ছি। এখন আমি আলুটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কুমড়োটা ভেজে নেব। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। কুমড়া আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। এখন একটু শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা হয়ে গেছে। এখন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা। এখন যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, আর একটু নর্মাল জল দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়োটা এখন দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এখন মাছগুলি দিয়ে দেবো। ইলিশ মাছ খুন্তি দিয়ে নাড়ালে ভেঙে যাবে, তাই এইভাবে নাড়িয়ে দিচ্ছি।
একটু ঢেকে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে কুমড়ো আলুর ছক্কা ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে কুমড়ো আলুর ছক্কা ঝোল হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।